রা অসবাহা ইবিনু আ দামা ফাইন্নাল্ আজ আকুল্লাহ তু কাফিরুল্লিসান ইতাকুল্লাহ হাফিনা ফাইন্ন মা নাহ্নু বিখ্যা ফাইনিস তখন তা ইস্তাকম্ না ওয়া ইনি ওজাজতা এ ওয়া না আদম সন্তান যখন সকালে ঘুম থেকে উঠে আমি আপনি আমরা যখন আগামীকাল সকালে ঘুম থেকে উঠবো আমার আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা জিব্বাকে ডাক দেয় কাকে জিব্বাকে ডেকে বলে ইতাকিল্লা হাফিনা ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো পা জিব্বাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দেয় নাক জিব্বাকে ডাক দেয় চোখ জিব্বাকে দেয় কান জিব্বাকে ডেকে বলে ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো ফাইন্ন মা না কারণ আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রিত জিব্যাকে বলে সবাই তা এই নিস্তকম না জিব্বা তুমি যদি সোজা থাকো আমরাও সোজা থাকব ঠিক থাকবো ওয়া এ নিয়ে আয় যে না জিব্বা তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা হয়ে যাবো তাহলে বলেন তো রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কী কী মিথ্যা গিবোধ হয় কোন অঙ্গ দিয়ে জিব্বা দিয়ে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাকে বস মানে জিব্বা জিব্বা বস শবর এজন এটা নিয়ন্ত্রণ করেন না তিরমিজির হাদিস দুই নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم من يتكفل لي ما بين لحييه وما بين رجليه اتكفل له رسول الله আমার কোনো উম্মত যদি দুটি অঙ্গের নিশ্চয়তা আমাকে দিতে পারে যে সে জিব্বা দিয়ে গুণা করে না আর লজ্জাস্থান দিয়ে গুণা করে না দুই চোয়ালের মাঝের অঙ্গ তথা জিব্বা দুই রানের মাঝের অঙ্গ তথা লজ্জাস্থান এই দুটি অঙ্গ দিয়ে সে গুণা না করার নিশ্চয়তা যদি আমাকে দিতে পারে আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব

জিব্বা এবং লজ্জাস্থানের অনিষ্টতা থেকে হেফাজত করে বাঁচায় নবী বলেন সে মরবে দাখলাল জান্না জান্নাতে প্রবেশ করবে আল্লাহর কাছে বলা আল্লাহ জিব্বার অপরাধ থেকে বাঁচান লজ্জাস্থানের অপরাধ থেকে আমাকে বাঁচান বলেন আমিন তিরমিদির হাদিস দুই চারশো দশ নম্বর হাদিস এ হাদিসের বর্ণনাকারী সুফিয়ান নদী আল্লাহ তালান তিনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বললেন হাদিস বি আমরিন আ'তাসিমু বিহি ইয়া হুজুর আমাকে এমন কিছু বলেন যেটা আমি মজবুতভাবে আকড়ে ধরব এমন কিছু আমাকে বলেন ফা আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ক্বুল রাব্বি আল্লাহ সুম্মা তকিম তুমি বলো আমার রব আল্লাহ এটার উপর অটল থাকবা বলেন রাব্বি আল্লাহ বলো বাবা রব্বি আল্লাহ আল্লাহ আমার রব বা আমার রব আল্লাহ নবীজি বললেন তুমি এই কথাটা বেশি বেশি বলবা আর এটার উপর অটল থাকবা যে আমার রব আল্লাহ আমার রব আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ আরো যত কিছু আছে এগুলা বেশি বেশি বলা মানে আপনি স্বীকৃতি দেওয়া আমার রব আল্লাহ এই কথার উপর অটল থাকা এবার সাহাবি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করলেন রসুল আল্লাহ সাল্লাম মা আ ওয়াফুমা তো খফ আলে ইয়া রসুল আল্লাহ হুজুর আমার জন্য সবচেয়ে বিপজ্জনক আপনি কি মনে করেন নবীজিকে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আমার জন্য সবচেয়ে বিপজ্জনক বিষয় কোনটি আপনি মনে করেন আপনার কাছে জানতে চাই ফা খদাবিল ইসানিনসিহী নবী নিজের নিজের জিব্বামো আরক ধরে বললেন হা এটা হা এটা নবী নিজের জিব্বা ধরে বললেন এটা এটা তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করি কেমন যেন আমাকে আপনাকে সকলকে এটা আর তার আল্লাহ রসুল হুশিয়ার দিচ্ছেন এক সাহাবিকে নবীজি বলতেছেন তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করি নিজের জিব্বা দেখায় বলতেছে হাজা এটা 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 শুধু কি সাহাবিকে বলেছেন না আমাদের সকলকে সকলকে এটা এটা সবচেয়ে বিপজ্জনক তাহলে মূল কথায় চলে আসি রোজা ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা কি হয় কোন অঙ্গ দিয়ে জিব্বা সবচেয়ে বিপজ্জনক অঙ্গের নাম কি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বসের নাম কি জিব্বা সবাই সকালবেলা কারে ডাকতে থাকে জিব্বা তাহলে এটা বেশিরভাগ মানুষকে জাহান্নামে নামে নিবে আল্লাহ হেফাজত করেন তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস দুই হাজার ছয়শো ষোলো হাদিসের বর্ণনাকারী মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন কুন্তুমা রসুলুল্লাহি সাল্লাল্লাহ কোয়া আলিহি ওসাল্লাম ফি সফরিন আমি রুসুলুল্লাহ সাল্লাল্লা আলিসাল্লামের সাথে এক সফরে ছিলাম ফাস বাহদুয়মান করিবম মিনহু ওয়া নাহনু নসীর ফাস বাহাদু মিনহু ওয়া নাহনু নাসির নবীর সাথে এক সফরে ছিলাম সফরে চলতে চলতে একদিন সকালবেলা নবীর কাছাকাছি বসে গেলাম বলছেন তো সফরটা মানে ওই যুগের সফর কেমন হতো কেউ হেঁটে কেউ ঘোরায় তো এইভাবে লম্বা বাহিনী তো সাহাবি বলেন ওই সফরের মধ্যে আমিও ছিলাম আমি একদিন নবীর কাছে চলে গেলাম সকালবেলা কাছাকাছি কাছাকাছি যাওয়ার পর আমি নবীজিকে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে জানতে চাইলাম তাহলে এই বিষয়গুলো আমাদের গুরুত্ব সহকারে জানতে হবে হ্যাঁ সবাই খুব মন দেন সাহাবি বললেন আখবির নিবি আবালিন আমার এমন কিছু আমল বলেন যে আমলটা আমাকে জান্নাতে প্রবেশ করাবে যাহার নাম থেকে আমাকে দূরে রাখবে এমন কিছু আমাকে বলেন তো কলে আর আলিহি ও নবীজি বললেন তা আবুদুল্লাহ লা তুশরিক সেই শাইআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি আল্লাহর ইবাদত করবা আল্লাহ সাথে শিরিক করবা না ওয়া তুকিমুস সালাহ তুমি নামাজ কায়েম করবা ওয়া তুতিয যাকাত তুমি যাকাত আদায় করবা ওয়া তাহджуল বাইতা তুমি হজ করবা ওয়া তাসুম রমাদান তুমি রমজানে রোজা রাখবা এখন বলেন তো ইসলামের মৌলিক বিধানগুলো চলে আসছে না কথার মধ্যে আচ্ছা আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না এবার নবীজি বললেন কল্যাণের অনেকগুলা দরজা মধ্যে উল্লেখযোগ্য দরজা হলো তিনটি কল্যাণের উল্লেখযোগ্য দরজা কয়েটি এক নাম্বার আস মজুননা এক নাম্বার কল্যানের দরজা হল সিয়া ভরোজা রাখা। দুই নাম্বার অস্বাদা কতু তুপথফিউল হাতি এটা কামা উুথি দুই নাম্বার কল্যানের দরজা হল সত্কা করা। সত্কা এমন একটি এবা পানি যেমন আগুনকে নিিবিয়ে দেয়। সতকা মানুষের ঘুনাগুলোকে ধুয়ে বুুসে সাফ করে দেয়। তুথি ও নিবিয়ে দেয় সৎকা গুনাকে মিটিয়ে দেয় নিবিয়ে দেয় পানি যেমন আগুনকে নিবিয়ে দেয় তো সৎকা গুনাকে এমনভাবে মিটিয়ে দেয় বিলীন করে দেয় পানি যেমন আগুনকে বিলীন করে দেয় মিটিয়ে দেয় তো সৎকা দুই নাম্বার দরজা তিন নম্বর ও সলাতুর মি যে উফিল্লাইল রাতে তাহাজুদ পড়া কি পড়া রাতে তাহাজুদের নামাজ পড়া রাতের বেলা এখন আপনার রিজিক দরকার দরকার তো এই তিন দিতে হবে আপনার রোজা রাখা সৎকা করা তার যুদ্ধ পরা বলতে পারেন হজুর আমার তো টাকাই নেই সৎকা করবো গিয়ে এক টাকা দিবেন এক টাকা থাকলে এক টাকাই সৎকা করবেন তাহলে রোজা রাখা সৎকা করা তার যুদ্ধ পরা এটা হলো আপনার কল্যাণের দরজা নবীজি এটা বলার পর বললেন আল্লাহ اخبرك براس الامر كله وعبوده وذروت صنامي আচ্ছা আমি কি তোমাকে কোন জিনিসের মূল কোনটা এটা বলবো না খুঁটি কোনটা এটা বলবো না আর সর্বোচ্চ চূড়া কোনটা এটা বলবো না তখন নবী বললেন রসুল আম্রী আল ইসলাম মূলের নাম ইসলাম সুভাহানল্লাহ বাই মূলের নাম কি ওয়া আবুদুহু অসলা খুঁটির নাম নামাজ ওয়া ধীরবতুসনামিহি আল জিহাদ সর্বোচ্চ চূড়ার নাম হল জিহাদ সর্বোচ্চ শিখরের নাম হল জিহাদ তাহলে মূলের নাম ইসলাম খুঁটির নাম নামাজ সর্বোচ্চ শাখা চূড়া এটার নাম হলো জিহাদ তাহলে মূলের নাম খুটির নাম সর্বোচ্চ চূড়া জিহাদ এখন একটু মন দিয়ে বুঝেন তো নামাজের কথা আসছে রোজা হজ জাকাত জিহাদ সৎকা এরপরে আপনার কল্যাণের দরজা ইসলাম সব কিছু চলে আসছে ওয়াজের মধ্যে এর মানে আমাদের নবী মৌলিক যে ওয়াজটা করেছেন ওই সাহাবিকে এই মৌলিক কথাগুলা গবেষণা করলে আপনি সারা জীবন কাটাই দিতে পারবেন ওই সাহাবিকে এই করলেন করার পর নবীজি সর্বশেষ যেটা বললেন আপনার আশ্চর্য হবে এটা শুনলেন নবীজি এগুলা বলার পর সাহাবিকে বললেন লা আদুলুকা আলা মালাকি zalika kullihi আমি যে তোমাকে এতগুলা কথা বললাম এবাদত করতে বললাম নামাজ পড়তে বললাম জাকাত দিতে বললাম হজ করতে বললাম রোজা রাখতে বললাম কল্লানের তরজা সমূহের পরিচয় তোমাকে দিয়ে দিলাম সৎকার কথা বললাম তাহাজুদের কথা বললাম জিহাদের কথা বললাম খুটির কথা বললাম সর্বোচ্চ চূড়া জিহাদ এটার কথাও বললাম ইসলামের কথাও বললাম নবীজি বলেন এই সবগুলো বিষয় তোমাকে বললাম এর সার নির্যাসটা কি আমি তোমাকে বলবো না এগুলার সার নির্যাসটা কি তোমাকে বলবো না সার নির্যাসটা বাকি আছে সেটা কি তোমাকে না এখন আপনারা বলেন সার নির্যাসটাই তো আমাদের দরকার সাহাবি অবাক এতক্ষণ সুন্দর ওয়াজ করলেন নবীজি এখনো নাকি সার নির্যাস বাকি তো নবী সার নির্যাস বলার সময় বললেন আখাদ আিল দললেন ধরার পর বললেন এটা নিয়ন্ত্রণ করো উপরের সব ওয়াজ ঠিক থাকবে এটা নিয়ন্ত্রণ করো সব ঠিক থাকবে মানুষ জিব্বার মাধ্যমে তার আমুলগুলো নষ্ট করে দেয় সব বরবাদ করে দেয় হ্যাঁ রাতে তা হাজুত পড়ছে তিনটার দিকে কয়টা তো পাশাপাশি দুইজন হাঁটে সকালে তো আমি ওনারে খালি বলি আপনার বিড়ালটা তিনটা বাজে এত ডিস্টার্ব করে ওনারে উনি আমার একদিন বলে আচ্ছা তিনটায় ডেলি আপনার ডিস্টার্ব করে কেন তা আমি বললাম তিনটায় তাহাজ্জ করি তো এই জন্য বিড়ালটা ওই সময় আমার ডিস্টার্ব মানে আমার এতদিন বিড়াল বলার মাক্সাদ হলো ওনারা জানানো আমি যে তিনটায় তাহাজ্জ করি আসলে ওনার বিড়াল ডিস্টার্ব করে এটা আমার মূল উদ্দেশ্য না উদ্দেশ্য উনি আমার বলবে যে আচ্ছা বিড়ালটা তিনটায় ডিস্টার্ব করে কেন আপনার তিনটা একে না কোনো না দুইটা কিন্তু তিনটাই ডেলি ডিস্টার্ব না করে কেন আসলে ভাই আমি তিনটায় তাহাজ পড়ি তো এই জন্য ডিস্টার্ব করে উদ্দেশ্য আমি তাকে জানানো যে আমি যে তাহাজ পড়ি জিব্বা রাতের আমলগুলা সব বরবাদ করে দিল ভাই কথা বুঝে আসছে নি তো নবীজি বললেন সব ঠিক থাকবে এটা ঠিক রাখো এটা সাহাবি প্রশ্ন করলেন ইন্না লামু আ খাজুন বিমা না তাকাল্লামু বিহিয়া ইয়া আল্লাহ ইয়ার সুলল্লাহ জিভ্বার অপরাদেও কি আমাদেরকে পাখরাও করা হবে ধরা হবে আপনার কাছে জানতে চাই নবীজী বললেন হাল্লে কুব্বন্ না সাফিন আরি আলাহুজুহিহিম উ আলা মানাকিরিহিম ইল্লা হাস ইদুআল তিহিম বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে পাগুলা উপরের দিকে দিয়ে জাহান নামে সেকে নিক্ষেপ করা হবে শুধু তার জিব্বার কর্তৃত ফসলের কারণে জিব্বার অপরাধের কারণে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে শুধুমাত্র জিব্বার অপরাধে তাহলে বলেন বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে কোন অঙ্গের অপরাধে রোজা ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা কিবত হয় কোন অঙ্গ দিয়ে জিব্বার কারণে বেশিরভাগ মানুষ কোথায় যাবে নবী বললেন জাহান নাম থেকে বাঁচার ঢাল হল রোজা রোজা ছিদ্র হয় গিথ্যা আর গিবতের মাধ্যমে মিথ্যা গিবদ হয় জিব্বা দিয়ে নবী বলেন জিব জিব্বার কারণে বেশিরভাগ মানুষ জাহা নামে যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে জিব্বার গুনা থেকে তো ইনশাল্লাহ এই হলো সৌমের আবিদানিক গর্ত মনে আছে না মনে নেই সৌমের আর আরেকটা হলো বললাম কথা বলা থেকে বিরত থাকাকেও সৌম বলা হয় তো এখান থেকে বলছিলাম যদিও কথা বলা যায় আছে উল্টা পাল্টা কথা আমরা না বলা কারণ এটার মাধ্যমে রোজা নামক ঢাল ছিদ্র হয়ে যাবে পারিভাষিক অর্থ আলিম শাক আনিল মফত্তে রত ইথলাস ওয়াহিয়া ত্রাম শারাবল জিমা তিনটি জিনিস থেকে বিরত থাকার নাম মৌলিকভাবে সিয়াম খানা পান করা ইস্ তিরি সহবাস থেকে বিরত থাকা এটার নাম হল সিয়াম এটা পারিভাষিকত রমজানের রোজা যে ফরজ করা হয়েছে চারটি ধাপে ফরজ করা হয়েছে কয় ধাপে ব্যাস একটু যদি আপনারা মন দিয়ে শোনেন আশা করি বিষগুলা ক্লিয়ারভাবে বুঝে আসবে একটু আমার সাথে বলেন বলেন অভ্যাস আদেশ ফরজ তবে একটু ছাড় বলেন চার নাম্বার ফরজ কোনো ছাড় নেই আবার এক নাম্বার বলেন এক নম্বর অভ্যাস দুই আদেশ তিন ফরজ তবে ধনীদের জন্য ছাড় ছিল বলেন ধনীদের জন্য চার নাম্বার বলেন চার নাম্বার ধনী গরিব সবার উপর ফরজ কোনো ছাড় নাই এই চারটি ধাপে রমজানের রোজা ফরজ করা হয়েছে এক নাম্বার অভ্যাস তিরমিজির হাদিস সাতশো একষট্টি নম্বর হাদিস আবুদার গিফারি রদি আল্লাহ তালুকে রসুল সাল্লি সাল্লাম বলেন আবুজর ইদা সুমতামিনা শাহরি সালাহ সাদা আইয়াম তুমি যদি প্রত্যেক মাসে তিনটি রোজা থাকতে চাও তুমি যদি প্রতি মাসে তিনটি রোজা রাখতে চাও তাহলে তেরো চোদ্দ পনেরো রাখবা যদি চাও তাহলে রাখবা অভ্যাস পঞ্চাইলে রাখতে পারো তাহলে প্রথমে রবি অভ্যাস করাইলেন সাহাবা এখানকে যে তুমি যদি তিনটা রোজা রাখতেই চাও মাসে তাহলে তেরো চোদ্দ পনেরো আরবি মাসের এই রোজাগুলা রাখবা আর হাদিসে আসছে মান সোমা সালাসাদ আইয়ামিন মিন কুল্লি শাহরিন কানা কামান সোমা দাহর যে ব্যক্তি প্রতি আরবি মাসে তিনটা রোজা রাখবে এর মানে তিন এগারো তেত্রিশটা রোজা প্রতি আরবি মাসে তিনটা রোজা মা বোনদেরকে কথাগুলা কথাগুলো বললেন তারা এই রোজাগুলো রাখতে খুব আগ্রহী পুরুষরা হয়তো কাজ টাজ করে অনেকে রাখে না প্রতি আরবি মাসে তিনটা রোজা যদি রাখে কেউ তাহলে তিন এগারো কয়টা হয় ৩৩টা এই তিন এগারো তেত্রিশটা রোজা প্রতি আরবি মাসে তিনটা রোজা যদি কেউ রাখে কাদা কামান সে কেমন যেন সারা বছর রোজা রাখে যদি এই অফারটা রমজান মাসের পরে শাওয়াল মাসে আস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মান সমা রমাদন যে ব্যক্তি রমজানের পুরা রমজান রোজা রাখলো সুম্মা আত্মা হুসিত্তা মিন এর পরে সাউওয়ালের ছয়টা রোজা রাখবে কানাকা কা সিয়ামি দাহরি কুল্লি সে যেন সারা বছর রোজা রাখলো তাহলে একটা হলো এগারো মাস তিন এগারো তেত্রিশটা এটা একটা অফার আর একটা হলো সাগুয়ালের ছয়টা রোজা ওইটাও একটা অফার আস তো যাই হোক আমাদের মূল আলোচনা ছিল এক নাম্বার অভ্যাস রবিজি অভ্যাস করেছে চাইলে তিনটা রোজা আরবি মাসে রাখতে পারো দুই নাম্বার কি ছিল আদেশ সই বুখারির দুই হাজার দুই নম্বর হাদিস আয়েশা সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহার বর্ণনা তিনি বলেন কানা ইয়াউমু আশুরার দিনটা এমন ছিল তা সুমুহু কোরাইশুন ফিল জাহিলি জাহিলি যুগে কোরাইশিরা মোহররমের দশ তারিখে রোজা রাখত ওকান আরুসুল্লাহ ই সল্লাল্লাহ কালি ইহসাল্লাম ইয়া সু মুহ নবীজিও মোহররমের তারিখে রোজা রাখতেন খুব বুঝছেন জাহিলি যুগে কোরাইশরা মোহররমের দশ তারিখে রোজা রাখত আমাদের নবীজি সাল্লাল্লা আলিসাল্লাম তিনিও রোজা রাখতেন কবে মোহররমের দশ তারিখ আলাম্মা মা কদিমাল মদিনা নবীজি যখন মদিনায় আসলেন আসার পর দেখে ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখছে فقال رسول الله صلى الله عليه وسلم নবীজি আচ্ছা তোমরা আজকে রোজা রাখো কেন মুহররমের 10 তারিখে ইয়াহুদিরা জবাব দিল হাউ মন্সাহ এটা এমন একটা দিন যেই দিনে আল্লাহ মুসানবীকে ফেরাউনের বাহিনী থেকে মুক্তি দিয়েছিলেন ফসু শুক্রিল্লাহ মুসানবী শুক্রিয়া আদায় করার করার জন্য মহারমের দশ তারিখে রোজা রাখছে আমরা তার অনুসরণে মহারমের দশ তারিখে রোজা রাখি কাদের বক্তব্য ইয়াহুদিদের আমাদের নবীজি বললেন নবীর অনুসরণ করা বা তাকে মোহাব্বত করার ক্ষেত্রে তোমাদের চেয়ে বেশি দাবিদার হকদার আমরা সুবাহান আল্লাহ নবীকে অনুসরণ করার ক্ষেত্রে আমরা বেশি হকদার মুসা নবীর সুন্না পালন করার ক্ষেত্রে আমরা বেশি হকদার মুসা নবীকে ভালোবাসার ক্ষেত্রে আমি আর আমার উম্মত বেশি হকদার মুসলমান যারা নবীজি গুরুত্ব দিয়ে মহারমের দশ তারিখে রোজা রাখা শুরু করলেন সাহাবিদেরকে আমার অবিসিয়ামিহি আদেশ করলেন এখন থেকে মহারমের দশ তারিখে তোমরাও রোজা রাখবা অন্য বর্ণনা আসে মহারমের মোহরমের দশ তারিখে তোমরা রাখবা যেহেতু ইহুদিরা রাখে তোমরা আগে পরে একটা রাখবা হয়তো নয় দশ রাখো না হয় দশ এগারো রাখো তাদের বিরোধিতা করো বুঝে আসছি নি তাহলে এটা কি অভ্যাস না হুকুম তাহলে এক নাম্বার ছিল অভ্যাস দুই নাম্বার হুকুম আমার অবি এই মহরমের দশ তারিখে রোজাটা রাখো তোমরা তিন নাম্বার ফরজ তবে একটু ছাড় তাদের জন্য ধনীদের জন্য সুরা বাকার একশত